চোখ শুকনা হওয়া অত্যন্ত দুর্ভাগ্যের লক্ষণ। চোখ দিয়ে আল্লাহ পাকের ভয়ে নিজের গুনার কথা স্মরণ করে, আখিরাতের কথা স্মরণ করে কাঁদা উচিত, আল্লাহ পাকের কাছে চাওয়া উচিত। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দূর্ভাগ্যের কয়টা আলামত, কয়টা লক্ষণ? চারটা। একটা হলো চোখ শুকনা হওয়া, দুই অন্তর শক্ত হওয়া, এমন শক্ত আখিরাতের কথা স্মরণই হয় না, আল্লাহ পাকের স্মরণের কখনো সে করেই না, আখিরাতের কোনো চিন্তাই সে করে না, খুব কঠিন অন্তর, মনের মধ্যে মায়া দয়া লেশ মাত্রও নাই, নিজের সুবিধার জন্য নিজের খুশির জন্য সব কিছু করতে সে রাজি, যত ধরনের অসুবিধা মানুষের করা দরকার সব সে করতে পারে নিজের সুবিধার জন্য। অন্তর কঠিন হওয়া, অন্তর শক্ত হওয়া, এটা দুর্ভাগ্যের আলামত। তিন, আকাঙ্ক্ষা লম্বা হওয়া, আশা লম্বা হওয়া, এটাও দুর্ভাগ্যের আলামত। চার, দুনিয়ার লোভ। এই চারটা বিষয় যার মধ্যে থাকবে ওই ব্যক্তি দুর্ভাগা, ওই ব্যক্তি ব্যর্থ হবে, ওই ব্যক্তি দুনিয়ার জীবনও ব্যর্থ হবে, আখেরাতের জীবনও তার ব্যর্থ হবে। এই জন্য এই সমস্ত বদভ্যাসগুলোকে আমাদেরকে কি করতে হবে? দূর করতে হবে। এবং সু অভ্যাস যেগুলোর দ্বারা সফলতা আসে, যেগুলোর দ্বারা জীবনে শান্তি আসে, যেগুলোর দ্বারা আখেরাতের উন্নতি আসে, এই ধরনের বিষয়গুলো আমাদেরকে আমাদের আমলের মধ্যে নিয়ে আসা উচিত।